ইব্রাহিম লোদিকে হারিয়ে সম্রাট বাবর ভারতের মুঘল রাজত্ব কায়েম করার পর দিল্লিতে বিশাল একটা সুরম্য প্রাসাদ নির্মাণ করেছিলেন। সেই প্রাসাদের একপাশেই উপপত্নীদের রাখার জন্য তিনি হারেম প্রতিষ্ঠা করেন। হারেম কথাটি এসেছে আরবি শব্দ থেকে, যার অর্থ হল মহিলাদের জন্য নির্ধারিত পবিত্র স্থান, যেখানে অন্য পুরুষদের প্রবেশ নিষিদ্ধ। কিন্তু মুঘল আমলে হারেম ছিল নারীসঙ্গ এবং অবাধ যৌনাচারের পীঠস্থান। সম্রাটের যৌন ক্ষুধা মেটানো আর মনোরঞ্জনের জন্য সুন্দরী মহিলাদের রাখা হতো হারেমে। মুঘল সম্রাটরা যখনই কোনো রাজাকে যুদ্ধে পরাজিত করতেন, তখন তাদের স্ত্রী কন্যাদের জোর করে তুলে নিয়ে এসে হারেমে ঢুকিয়ে দেওয়া হতো। সন্ধ্যা নামলেই মুঘল হারেমে ফুর্তির ফোয়ারা ছুটত, নিয়মিত বসত গান বাজনার আসর। মুঘল সম্রাটরা এক একদিন এক একজনকে শয্যাসঙ্গিনী হিসেবে বেছে নিতেন। সম্রাটের জন্য সবসময় সেজেগুজে বসে থাকতে হতো হারেমের মহিলাদের। সম্রাটের ঘরে যাওয়ার আগে তাদেরকে ভালো করে চন্দন জলে স্নান করানো হতো। তাদের পরনে থাকতো ঝলমলে রঙিন পোশাক এবং সোনার অলঙ্কার, চুলে মাখানো হতো সুগন্ধি। তাদের একমাত্র কাজ ছিল যেন তেন প্রকারে জাহাঁপনাকে খুশি করা। সম্রাট ছাড়া আর কারোর সঙ্গে তাদের সম্পর্ক করা নিষিদ্ধ ছিল, সেজন্য হারেমে কোনো পুরুষকেও ঢুকতে দেওয়া হতো না। সমস্ত কিছুর দেখভাল করতেন মহিলারাই। হারেমের পাহারাদার হিসেবে নিয়োগ করা হতো নপুংসকদের, যাতে তারা হারেমের কোনো মহিলাকে ভোগ করতে না পারেন। এদের যিনি প্রধান হতেন তাদেরকে বলা হতো হারেম সারা। আবুল ফজলের লেখা থেকে জানা যায়, আকবরের হারেমে পাঁচ হাজারের বেশি সুন্দরী মহিলা রেখেছিলেন। আকবর রাজপুত মহিলাদের বিশেষ পছন্দ করতেন, সেই কারণে তাঁর সময়ে মুঘল হারেমে প্রচুর রাজপুত মহিলা ছিল। আকবর নিজে ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলেন ঠিকই, কিন্তু তার হারেমে যেসব রাজপুত মহিলা ছিলেন তারা নিজেদের মতো স্বাধীন ধর্মাচরণ করতেন, পূজা অর্চনাও করতে পারতেন। জাহাঙ্গীরের আমলে মুঘল হারেম আরও পল্লবিত হয়। ওলন্দাজ ব্যবসায়ী ফ্রান্সিসকো পেলসটের বিবরণ থেকে জানা যায়, মাত্র পঁচিশ বছর বয়সেই জাহাঙ্গীরের কুড়ি জন স্ত্রী ছিল, দাসী ছিল তিনশোর মতো। তিনি সবসময় মদ ও আফিমের নেশায় ডুবে থাকতেন। সম্পূর্ণ নগ্ন হয়ে তিনি মেয়েদের মাঝে গিয়ে বসতেন। হারেমের কোনো মহিলা অসুস্থ হয়ে পড়লে তাকে পাঠিয়ে দেওয়া হতো বিমারখানায়। সেখানেও পুরুষদের প্রবেশাধিকার ছিল না। প্রথমে মহিলা শল্য চিকিৎসকদের ডাক পড়ত, তারা ব্যর্থ হলে তবেই পুরুষ চিকিৎসকদের ডাকা হতো। তাদেরকে কালো চাদরে ঢেকে ভেতরে ঢোকানো হতো। তাদের উপরও তীক্ষ্ণ নজর রাখতেন নিরাপত্তারক্ষীরা। ফলে সম্রাট ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করার কোনো সুযোগই ছিল না। এভাবেই যৌন দাসী হিসাবে জীবন কাটাতে হতো হারেমের মহিলাদের। এই ধরনের গল্প আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও আরও বেশি করে শেয়ার করুন।